শিলং পাহাড়ের নির্জন সৌন্দর্য আর কুয়াশার আবছায়ায় ঘেরা এক মায়াবী পটভূমিতে শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি শেষের কবিতা। এটি কেবল একটি প্রেমের গল্প নয়, বরং প্রেম এবং জীবনের এক গভীর দর্শন। গল্পের নায়ক অমিত রায়। সে অক্সফোর্ড ফেরত তুখোড় মেধাবী এক ব্যারিস্টার। অমিতের জীবনযাত্রা সাধারণের চেয়ে আলাদা। সে প্রচলিত নিয়ম ভাঙতে পছন্দ করে। কথাবার্তায় সে অত্যন্ত চটপটে, রসবোধে ভরপুর এবং তার ড্রেসিং টেবিল থেকে শুরু করে মনের জানলা পর্যন্ত সবখানেই এক ধরনের আভিজাত্য বা স্টাইল কাজ করে। সে মনে করে যা সবার জন্য সহজলভ্য তা তার জন্য নয়। সে বিয়ের প্রথাগত ধারণাকে অবজ্ঞা করে এবং মনে করে প্রেম হওয়া উচিত আকাশের মতো বিশাল আর মুক্ত। শিলংয়ের পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে গিয়ে হঠাৎ এক বাঁকে অন্য একটি গাড়ির সাথে অমিতের ধাক্কা লাগে। সেই দুর্ঘটনা থেকেই তার পরিচয় হয় লাবণ্যের সাথে। লাবণ্য এক শিক্ষিত, গম্ভীর এবং শান্ত প্রকৃতির মেয়ে। তার ভেতরে এক ধরনের প্রগাঢ় স্নিগ্ধতা আছে, যা অমিতকে মুহূর্তেই টেনে নেয়। অমিতের চপলতা লাবণ্যের প্রশান্তির কাছে গিয়ে যেন থমকে দাঁড়ায়। অমিত লাবণ্যকে ভালোবেসে নাম দেয় বন্যা আর নিজের নাম দেয় অমিয়। পাহাড়ে তাদের দিনগুলো কাটতে থাকে কবিতা পড়ে, গান গেয়ে আর সাহিত্যের আলাপ করে। অমিত তার সমস্ত আবেগ দিয়ে লাবণ্যকে এক কল্পনার রানীর আসনে বসায়। লাবণ্যও অমিতকে ভালোবাসে, কিন্তু সে অনেক বেশি বাস্তববাদী। সে বুঝতে পারে অমিতের এই ভালোবাসা যতটা লাবণ্যের প্রতি, তার চেয়ে বেশি সে ভালোবাসছে নিজের সৃষ্ট একটি আদর্শকে। লাবণ্য ভয় পায় যখন বিয়ের পর তারা সংসারের জাতাকলে পড়বে, ডাল ভাতের হিসেব করবে, তখন অমিতের এই রঙিন রোমান্টিকতা আর থাকবে না। এরই মধ্যে শিলংয়ে আবির্ভাব ঘটে অমিতের বোন মায়া আর তার বান্ধবী কেতকীর। কেতকী অমিতের পূর্ব পরিচিত এবং তথাকথিত আধুনিক সমাজের প্রতীক। সে খুব ফিটফাট, ইংরেজি কায়দায় কথা বলায় অভ্যস্ত। কেতকীর সাথে অমিতের একসময় একটা সম্পর্ক ছিল যা ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু কেতকীর উপস্থিতিতে লাবণ্য বুঝতে পারে অমিতের মতো শৌখিন মানুষের জন্য কেতকীর জীবনযাত্রাই বেশি মানানসই। লাবণ্য অনুভব করে অমিত তাকে ভালোবাসে তার মনের খিদে মেটানোর জন্য, কিন্তু প্রাত্যহিক জীবনের অভ্যেসের জন্য সে কেতকীকে এড়াতে পারবে না। লাবণ্যের জীবনে এই সময়ে ছায়ার মতো ফিরে আসে শোভনলাল। শোভনলাল লাবণ্যকে কলেজ জীবন থেকে ভালোবাসে, নিবিড়ে, নিঃস্বার্থভাবে। লাবণ্যের জীবনের এক কঠিন সময় সে এসে দাঁড়ায়। লাবণ্য বুঝতে পারে প্রেম এবং বিবাহ দুটি ভিন্ন জিনিস। সে অমিতের প্রেমকে চিরকাল হৃদয়ে অমলিন রাখতে চায়, কিন্তু সংসার করতে চায় এমন একজনের সাথে যে তাকে মাটির কাছাকাছি রাখবে।
উপন্যাসের চরম মুহূর্তে লাবণ্য অমিতের জীবন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কঠিন সিদ্ধান্ত নেয়। সে তার শিক্ষক জ্যোতিশঙ্করের মাধ্যমে অমিতকে একটি চিঠি পাঠায়। সেই চিঠিতেই ছিল বাংলা সাহিত্যের সেই কালজয়ী কবিতা, পাঠেও আমার রহিল প্রচুর কার্পণ্য করি নাই হায়। লাবণ্য জানায় যে সে শোভনলালকে বিয়ে করছে। সে অমিতকে বলে যে তাদের প্রেমের সার্থকতা বিচ্ছেদেই, কারণ মিলনের একঘেয়েমি তাদের এই অসামান্য প্রেমকে নষ্ট করে দিতে পারত। অমিত বিষয়টি উপলব্ধি করে। সে নিজেকে সামলে নেয় এবং কেতকীর সাথে বিয়ের পিঁড়িতে বসার প্রস্তুতি নেয়। সে তার প্রিয় বন্ধুকে দেওয়া এক ব্যাখ্যায় বলে যে তার জীবনে লাবণ্য হল দিঘির জল, যা কেবল তৃষ্ণার্ত অন্তরের গভীর তৃষ্ণা মেটায়, কিন্তু কেতকী হল ঘড়ার জল, যা প্রতিদিনের ঘরকন্নার কাজে লাগে। অর্থাৎ লাবণ্য তার জীবনের ধ্রুবতারা বা প্রেরণা হয়ে থাকবে, কিন্তু কেতকী হবে তার বাস্তব জীবনের সঙ্গী। এভাবেই দুটি হৃদয়ের মিলন না হলেও তারা একে অপরের কাছে চিরন্তন হয়ে রয়। প্রথাগত রোমান্টিক গল্পের মতো এখানে নায়ক নায়িকার বিয়ে হয় না, বরং এক পরম বিচ্ছেদের মধ্য দিয়ে প্রেমের এক মহিমান্বিত রূপ ফুটে ওঠে।